হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Tractor and farming BD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আজকে ট্রাক্টরটি হচ্ছে কাদায় ফেসে গেছে। তো আজকে মূলত আপনাদেরকে দেখাবো কিভাবে কাদায় ফেসে গেলে ট্রাক্টরকে রেস্কিউ করতে হয়। তো আপনারা যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সকলকে রিকোয়েস্ট করব চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। আজকে যে জমিতে ট্রাক্টরটি ফেসে গেছে, এখানে মূলত হচ্ছে সিজেল দেওয়ার জন্য আসা হয়েছিল। এটি একটি ধানের জমি, ধান লাগানো হয়েছিল। তো জমিটিতে হচ্ছে যে প্রবলেমটি রয়েছে সেটা হচ্ছে উপর দিয়ে অনেক শক্ত মনে হয়, কিন্তু নিচের মাটি হচ্ছে ভিজা। এর জন্য ট্রাক্টরটি হচ্ছে আমাদের নতুন একজন ড্রাইভার চালাতে ছিল, সে বুঝতে পারিনি, এর জন্য হচ্ছে কাদায় ফেসে গেছে। ট্রাক্টর কাদায় আটকে গেলে আমরা সাধারণত যে কাজ করে থাকি, আর একটা ট্রাক্টরের হেল্প নিয়ে থাকি, আর একটা ট্রাক্টর দিয়ে চেন দিয়ে হচ্ছে ট্রাক্টরগুলো রেস্কিউ করে থাকি। কিন্তু আজকে আমরা এমনিতেই চেষ্টা করতেছিলাম যে উঠানো যায় কিনা, বাট বারবার চেষ্টা করার পরেও হচ্ছে ট্রাক্টরটা উঠানো যাচ্ছিল না। একে কাদায় একেবারে গেড়ে গেছিলো। ট্রাক্টরের পিছনের যে বডি রয়েছে, বডিটি হচ্ছে আপনার একেবারে কাদার সাথে লেগে গিয়েছিল, এর জন্য উঠানো পসিবল হচ্ছিল না। আর আমরা ভাবতেছিলাম যে কিভাবে কিভাবে উঠানো যায়। বারবার চেষ্টা করার পরেও হচ্ছে আমরা ব্যর্থ হয়ে যাচ্ছিলাম যে কিভাবে উঠাবো, সামনে পিছনে করে হচ্ছে আমরা চেষ্টা করতেছিলাম, কিন্তু এতে হচ্ছে আরও প্রবলেমটা বেশি হয়ে যায়, মানে মাটি আরও গভীর হয়ে যায় চাকার ঘূর্ণয়নের ফলে। তো এতে আরও দেখা যায় যে ঝামেলা বেশি হয়ে যায়। এরপরে হচ্ছে আমরা ভাবলাম যে অন্যভাবে ট্রাই করা যায় কি না। আপনারা যদি এরকম সিচুয়েশনের সম্মুখীন হয়ে থাকেন, আপনাদেরকে বলবো আপনারা যদি আশেপাশে কোনো গাড়ি থাকে তাহলে সেই হেল্পটা নিলে সবচেয়ে বেশি ভালো হবে। এরকম যদি বারবার চেষ্টা করতে থাকেন ট্রাক্টর কিন্তু তাহলে আরও বেশি আটকে যাবে। এর জন্য যদি আপনার আশেপাশে বা আপনাদেরই গাড়ি থেকে থাকে, আপনি চেন লাগিয়ে সহজেই হচ্ছে আর একটা গাড়ি দিয়ে টেনে উঠাতে পারবেন। আমাদেরও ছিল, বাট আমরা এমনিতেই ট্রাই করতেছিলাম যে এইভাবে উঠানো যায় কিনা আর একটা গাড়ি আনার চেয়ে। এরপরে আমরা ভাবলাম যে চাকার নিচে কিছু দিয়ে উঠানো যায় কিনা, সেটাও আমরা ভাবলাম এবং সেটা দিয়েও ট্রাই করলাম। তো এই যে দেখতে পাচ্ছেন যে একটা সিমেন্টের পিলার রয়েছে, তো এটা দিয়ে আমরা ভেবেছি যে পিছনের চাকায় দিয়ে হচ্ছে এরপরে আমরা উঠানোর ট্রাই করব যে উঠানো যায় কিনা। তো এটা চাকার নিচে দিয়ে এরপরে হচ্ছে আমরা যে এখন ট্রাই করব যে উঠানো যায় কিনা। পিছন দিকে দিব, পিছন দিকে দেওয়ার পরে হচ্ছে সামনের দিকে দেওয়ার চেষ্টা করব। তো আমরা প্রথমে একটা ভুল করেছিলাম, সেটা হচ্ছে যেহেতু এটা ফোর হুইল ট্রাক্টর, আমরা ফোর হুইল গিয়ারটা লাগিয়ে নিয়েছিলাম না। এখন হচ্ছে যে দেখতে পাচ্ছেন ফোর হুইল গিয়ারটা লাগানোর ট্রাই করা হচ্ছে। ফোর হুইল গিয়ারটা লাগিয়ে দিলে এরকম সিচুয়েশনে যেটা হবে আপনার চার চাকায় হচ্ছে শক্তি উৎপন্ন হবে, এতে হচ্ছে আপনার উঠানো সহজ হবে। যে দেখতে পাচ্ছেন পিছন দিকে দিয়ে হচ্ছে আমরা পিলারের উপরে চাক্কা দিয়ে দিচ্ছি, এবার হচ্ছে রানিং একবার সামনের দিকে দিয়ে দিব যাতে উঠে যায়। এই যে দেখতেই পাচ্ছেন ট্রাই করা হয়েছে কিন্তু হয় নাই। আমরা সেকেন্ডবার আবার ট্রাই করি, সেকেন্ডবার ট্রাই করার পরে হচ্ছে সলভটা হয়ে যায়। যে দেখতে পাচ্ছেন সেকেন্ডবার আমরা দিয়ে দিলাম, এবার হচ্ছে দিয়ে দিলেই হচ্ছে ট্রাক্টরটা সামনের দিকে দিয়ে দিলেই উঠে যাবে। তো ভাবলাম আপনাদেরকে শেয়ার করি যে আজকে যে কাদায় আটকে গিয়েছে সেটা কিভাবে কি করা যায়। তো সকলকেই ধন্যবাদ জানাচ্ছি, সকলে ভালো থাকবেন।